কুমড়োর তরকারি তো তোমরা অনেকজন অনেকভাবেই রান্না করে খেয়েছো। আমি যেভাবে রান্না করব তোমরা দেখো, একবার হলেও এইভাবে তোমরা রান্না করিয়ে খাইয়ে দেখো যে কতটা সুস্বাদু হয়। তরকারি দিয়েই এক থালা ভাত, গরম ভাত খাইয়ে নিতে পারবা। এই কুমড়োর তরকারির জন্যে আমি আলু কুমড়ো কাটিয়ে ধুয়ে রাখছি, মাছগুলো কেটে ধুয়ে আনছি। এখন রান্না করব, তোমরা দেখো। আর এইভাবে তোমরাও রান্না করে খাইয়ে দেখবা যে কেমন সুন্দর হয়। আমি চুলোয় আগুন ধরাইয়া মাছগুলো লাল লাল করে ভেজে নেব। আমি মাছগুলো ভালো করে লবণ হলুদ মাখিয়ে নেব। ভাজায় আমি একটু বেশি করে তেল দেবো, ওই তেলেই আমার তরকারি হয়ে যাবে। মাছ ভাজায় বেশি তেল দিলে পরে মাছগুলো ভাজাও ভালো হয়, স্বাদও হয়। গরম হয়ে গেছে, উল্টোই দিচ্ছি। মাছগুলো কেমন কড়া কড়া হয়েছে, তোমরাও এরকম কড়া করে লাল করে ভাজে নেবা। লাল করে ভাজবা, তারপর তরকারিতে দেবা। আলু কুমড়োটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি, আমার ভাজা হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দিচ্ছি। সিদ্ধ হতে হতে আমি ওতে একটু মশলা দেবো, সেটি আমি বাটি নিচ্ছি। আমার বাটা কাঁচা লঙ্কা, জলে জাল উঠছে, আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ। সবজি গলে গেছে, এখন মাছ দেবো। সবজি গলে গেলে তোমরাও মাছ দেবা এইভাবে। এই জন্য মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ দেওয়ার কিছুক্ষণ পরে আমি দিয়ে দিলাম সেই বেটে রাখা মশলাটা। এই তরকারি দিয়ে আমি একটু ফোড়ন দেবো, এই ফোড়ন দেওয়ার জন্য একটু নামাই নিচ্ছি। তোমরা দেখো ফোড়নটা কিভাবে দেই। অল্প করে দেবো একটু সরষের তেল, আর দেবো শুকনো লঙ্কা।
শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিচ্ছি আর রাঁধুনি। ফোড়ন হয়ে গেছে, আমি তরকারিটি ঢালি দিচ্ছি। এই যে তরকারি সোমবার দেওয়ার পরে, ফোড়ন দেওয়ার পরে যে জালটা এই যে থকবকে ওঠে, এই দিয়েই তরকারি স্বাদ। ফোড়ন দেওয়ার 4-5 মিনিট পরে আমি তরকারিটি নামাই দিচ্ছি। আমার যে বেটে রাখা গুঁড়ো মশলা আমি সেইটা দিয়ে দিচ্ছি। এইভাবে তোমরা এই মশলাটা দেখো আমি কিভাবে বানাই, আর এইভাবে দিয়ে যারা জানো না এই মশলাটা আমি কিভাবে বানাই, আমার চ্যানেলে গিয়ে তোমরা দেখো মশলাটা কিভাবে বানাই, এই তরকারিতে দিলি কেমন স্বাদ হয়। দেখো আমার তরকারি নামাই নিছি। এই একটা তরকারি দিয়েই তোমরা এক থালা ভাত খেয়ে নিতে পারবা।